নমস্কার বন্ধুরা, আবারও ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু হলো পশ্চিম বর্ধমান জেলায়। আগ্রহী সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। আবারও নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে পশ্চিম বর্ধমান জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন করার জন্য বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য পশ্চিম বর্ধমান জেলায় শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়স সীমা ও বেতন পরিকাঠামো কি থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। পদের নাম এখানে কি? এখানে নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ চালু হয়েছে পশ্চিম বর্ধমান জেলায়। আবেদন করার আগে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে একবার ভালো করে দেখে নেবেন। বয়স সীমা এখানে কি চাওয়া হয়েছে? চাকরি প্রার্থীদের বয়স 19শে জুলাই 2024 তারিখ থেকে বিজ্ঞপ্তি প্রকাশের দিন সহ ভিত্তি করে সর্বোচ্চ 60 বছরের মধ্যে হতে হবে, তবেই এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া এখানে কি থাকছে? চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষা পাশ করার পরে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলে প্রার্থীদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? এখানে চাকরি প্রার্থীদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য আপনাদের দশম শ্রেণী পাশ করে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে কি থাকছে? আবেদন করতে পারবেন শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিশটি একবার ভালো করে দেখে নেবেন। যারা যারা পশ্চিম বর্ধমান জেলা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের জন্য বসেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা যারা পশ্চিম বর্ধমান জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পশ্চিম বর্ধমান জেলায় যে জামুরিয়া 2 নম্বর গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প রয়েছে, সেখান থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য নিয়োগ করা হবে, যেখানে আপনাদের মাসিক বেতন প্রদান করা হবে 9,000 টাকা। এখানে সাম্মানিক ভাতা রয়েছে 4,500 টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা রয়েছে আরও 4,500 টাকা। অর্থাৎ এখানে আপনাদের মাসিক বেতন 9,000 টাকা প্রদান করা হবে।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম বর্ধমান জেলায় আরও কিছু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখান থেকে আপনারা পশ্চিম বর্ধমান জেলার সব জায়গা থেকে আবেদন করতে পারবেন। আর কিছুদিনের মধ্যে সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, যেখান থেকে আপনারা পশ্চিম বর্ধমান জেলায় সব জায়গা থেকে আবেদন করতে পারবেন। তাই আপনারা নিয়মিত আমাদের চ্যানেলটিকে ফলো করুন, যাতে আপনারা সমস্ত তথ্য ভালোভাবে জানতে পারেন। এখানে আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, সে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে এবং যা যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলি এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে ICDS প্রজেক্টের যে নির্দিষ্ট কার্যালয় অফিস রয়েছে সেই অফিসে গিয়ে এটা জমা দিয়ে আসতে হবে। এখানে আবেদনপত্রের সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে সেগুলি হলো 3টি সাম্প্রতিক কালার পাসপোর্ট ছবি, একটি ছবি আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে আঠা দিয়ে সেঁটে দিতে হবে, অপর দুটি ছবি খামের মধ্যে থাকবে। বয়সের প্রমাণ স্বরূপ দশম শ্রেণী বা সমতুল্য পরীক্ষার প্রবেশপত্র অথবা জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট লাগবে। এখানে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্রের কপি লাগবে এবং এখানে ন্যূনতম দশম শ্রেণী এবং সর্বাধিক শিক্ষাগত যোগ্যতার যদি কিছু প্রমাণপত্র থেকে থাকে তাহলে সেটি এখানে দিতে হবে এবং জেলা শাসক বা মহকুমা শাসক প্রদত্ত জাতি শংসাপত্রের এখানে প্রতিলিপি লাগবে এবং সহায়িকা পদের যোগদানের নিয়োগপত্র এবং যোগদানপত্র, এই সমস্ত গুরুত্বপূর্ণ নথি আপনাদের আবেদনের পত্রের সঙ্গে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময় জমা করতে হবে। এখানে আবেদনপত্রটি আপনাদের যেখানে জমা করতে হবে সেটি হলো জামুরিয়া 2 নম্বর গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, জামুরিয়া জেলা, পশ্চিম বর্ধমান। এই জায়গায় গিয়ে আপনাদের আবেদনপত্রটি জমা করে দিয়ে আসতে হবে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি, এখানে মুখ বন্ধ করা খামের ওপরে যা যা লিখতে হবে সেগুলি হলো, এখানে খামের ওপর লিখতে হবে কর্মী পদে পদোন্নতির আবেদনপত্র, তার নিচে লিখতে হবে বিজ্ঞপ্তির স্মারক সংখ্যা ও তারিখ, এছাড়া লিখতে হবে আবেদনকারীর নাম, যে কেন্দ্রের সহায়িকা তার নাম ও নাম্বার, 11 সংখ্যার কোড নাম্বার লিখতে হবে এবং আবেদনকারীর বাসস্থানের গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখতে হবে। এখানে বিজ্ঞপ্তির স্মারক সংখ্যা ও তারিখ কোনটি সেটি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, বিজ্ঞপ্তির প্রথমেই স্মারক সংখ্যা 110 ICDS JM2 লেখা আছে এবং এখানে তারিখটি রয়েছে 19/7/2024।
এই লেখাটি আপনাকে খামের ওপর লিখতে হবে। যারা যারা বাকি জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আর কিছুদিনের মধ্যে সমস্ত জেলা থেকে ICDS কর্মী ও সহায়িকা পদে নিয়োগ শুরু হতে চলেছে। তাই কারা কারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, যাতে যখনই ওই জেলা থেকে ICDS কর্মী ও সহায়িকা পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন আপনাদের কাছে ভিডিও চলে আসবে। আবেদনের শেষ তারিখ এখানে কবে? আগামী 9 আগস্ট 2024 তারিখ বিকেল 3টে পর্যন্ত আবেদনপত্র জমা দিতে পারবেন। এখানে মোট শূন্যপদ কটি রয়েছে? পশ্চিম বর্ধমান জেলায় জামুরিয়ার ক্ষেত্রে এখানে মোট শূন্যপদ রয়েছে 17টি, অসংরক্ষিতদের জন্য রয়েছে এখানে 12টি, তপশিল জাতিদের জন্য রয়েছে এখানে 5টি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।